বউ কত কটকট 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 করে। এক তো বানিয়ে দেবো, তার উপরে আবার কথাও শুনবো। মনটা আমার ভীষণই খারাপ। সকালবেলায় ওকে কটা মুড়ি মেখে দিয়েছি, এই যে আঙুর। আজকে কিন্তু আমি মেখে দিয়েছি, ও মেখে নেয়নি।
হুম।
হ্যাঁ, ও যাবে একটু বাজারে, আজকে নাজিরপুরের হাটবার। কি আনতে যাবে গো?
টবের জন্য কিছু চারা আনতে যাবো।
ও, এখন আমার
দেখি ক্যাপসিকাম পাই নাকি তোমার জন্য 1-2 কিলো।
আজকে দুধ আমি নিয়ে এলাম, নেতুর জেঠু নেতুর মা কেউ বাড়িতে নেই, আমাদের দুজনার দুধ নিয়ে এলাম। কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, এগুলোকে একটু কাচলাম, তবে একটু পরে মিলতে যাব। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো মার্চের 6 তারিখ, বুধবার। সকালবেলায় কাজকর্ম হয়ে গেছে, স্নান করিনি, গা ধুয়ে নিয়েছি। আজকে ভাবছি দুপুরে রান্নাবান্না করে তারপর স্নান করব। ও চলে গেছে বাজারে, আজকে তো বললাম নাজিরপুরের হাটবার, তো বাজারে গেছে, কখন বাজার থেকে আসে দেখি। সকালবেলা একটুখানি মুড়ি মেখে দিয়েছিলাম, খানিকটা খেয়েছে, বাকিটা রেখে দিয়েছে আমার জন্যে। আমার জন্যে বলবো না, বললো এসে খাবে। তো আমি ভাবছি ওই মুড়িটাই এখন একটু খেয়ে নেবো, সেই সাথে একটু চা করে খাবো। আর দুধটা এনে না আমি এদিকে গরম বসিয়ে দিয়েছি, ভাবছি আজকে ওর জন্য একটু ক্ষীর করব।
দুধ তারা রাখো, হাতে দিয়ে আসি,
দুধ। নেতুবাবু স্কুল থেকে চলে এসেছে।
ছাড়ি দেখি তাই
কি হয়েছে বাবা? তোমাদের দুধ আস্তে করে আস্তে করে ধরবে।
তো রেখে এসো, তো ঘরে রেখে এসো। পাঁচ
এখন আমি এই মুড়িটুকু খাবো। সকালে যতটুকু মুড়ি মেখে দিয়েছিলাম 2-3 চামচ খেয়েছে, বাকি সবটাই রেখে গেছেন আমার প্রভু। কি হয়েছে অপর্ণা? তাই আমি যা বিরিয়ানি বানিয়েছি একমাত্র অপুই একটু খেয়েছে, তাই না? অপুর খাওয়াতেই আমি সন্তুষ্ট, পারুল তো একটুও খাইনি। অপু বাড়ি গিয়ে বলেছে আমি একটুও খেতে পারিনি।
তাড়াতাড়ি
দিয়ে তুমি কি বললে?
আমি বলি মানে পারুলি বলছে এতগুলো খেয়েছে দিদি, তাই বলছে যাস বাবা
পারুল কি বলছে? ও আখির মাকে বলছে।
পারছে এমনি বলছে আমি একটু খাইতে পারিনি তাই হয়েছে। সাদা প্লেট আছে না, ওই প্লেটের ভর্তি, হ্যাঁ ওইটা খেয়ে নিচে, পারুলের পাতার অর্ধেকটা খেয়েছে, আবার তিন ঝান্ডা নিচে কম খেয়েছে। তাও ভাবো এক একটা ঝান্ডা মনে হয় 100 টাকা প্লেট ধরবে, কত টাকা খেয়েছে খেতে পারে। তার সঙ্গে দু বাটি, এক বাটি মাংস, দুটো লেগ পিস খেয়েছে, খেয়েছে বলে বেঁচে পারে।
আর কটা লঙ্কা খেয়েছে সেটা বলো।
হ্যাঁ 6টা 5টা লঙ্কা খেয়েছে কালকে। বাটি নিতে হবে না, এমনি চলো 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 চলো, আসো
ওই বাটিতে নিয়ে নাও, যাও খিচুড়িটা খেয়ে এসো। টাটা।
তাড়াতাড়ি আসো।
ওকে খাইয়ে দাও।
গরম করলা এ মাংস এসো ধোয়া।
হ্যাঁ গরম করলাম, মাংস এনেছি, তাড়াতাড়ি নামো নিচে। না ধোয়া না।
হ্যাঁ, এই যা হয়ে যাবে দেখো।
না,
কত নিয়ে এসছে আমার।
কতটা বিরিয়ানি রয়েছে, আমি ভাবলাম তোমার দাদা সকালে খাবে, কালকে রাত্রে বললো খাবে, সকালবেলায় উঠে বলছে আমি খাবো না।
খাবে খেয়ে নিলে হয়ে যেত।
আমার এখন আবার রান্না করতে হবে। মুড়িটা খেয়ে আমি একটু চা করে নিয়েছি। চাটা খেয়ে ওর জন্য একটু ভাত বসাবো। কালকে তো বিরিয়ানি করেছিলাম, বেশ খানিকটা বিরিয়ানি বেঁচেও গেছে। তো আমি ভাবছি দুপুরে বিরিয়ানি খাবো, ও বিরিয়ানি খাবে না, ওর জন্য একটু রান্নাবান্না করতে হবে। কি যে করি সারাদিনে, সত্যি সময়ও পাই না, আবার বসেও থাকি না। হয়তো ঘুম থেকে একটু দেরিতে উঠি, তারপর সারাদিন চলতে থাকে। সারাদিনে যে একটু শোয়ার টাইম পাই তা কিন্তু না। বলতে বলতে চলেও এসেছে গব্বর শের, আ গয়া। কি আছে?
এতে আছে বেগুন,
ওরে বাপরে বাপ, আজকে আবার বাজার করে এনেছো?
বেগুন, লঙ্কা, বীজ এনেছি, ভেন্ডি বীজ, তারপর লাল শাকের বীজ, সবুজ।
চারা নিয়ে এসছো? কই দেখি। আচ্ছা, ভেন্ডি খাওয়া তো আমার মানা, ভেন্ডি খাওয়া তো আমার মানা গো।
হ্যাঁ, তাহলে ভেন্ডি লাগাবো না?
না,
সবুজ শাক আর লাল শাক তো খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাক লাগিয়ে দাও।
ঠিক আছে।
আর বেগুনের চারা আনলে? এগুলো ওই বেগুন তো?
না না, এগুলি কাটা ছাড়া বেগুন, কিন্তু ওই লম্বা লম্বা বেগুন।
আচ্ছা, ও জানে না আমি ওর জন্য ক্ষীর করছি। ওদিকে আমি কিছু সবজিও কাটছি আর কি রান্না করার জন্যে। তুমি তো আর বিরিয়ানি খাবে না, আমার কাজ বাড়াবে শুধু। একবার এদিকে এসো, তোমার জন্য সারপ্রাইজ আছে।
বলো। আরে বাপ রে বাপ, কত কিছু খাবো। বাহ।
ও, ক্ষীর দেখে হাসি দেখো। পান খেয়েছো না?
না না, আজ খাইনি পান। খিদে পেটে পান খাইনি কেউ।
কি বলবো?
বলো বলো, কি কি বলছিলে বলো এবার।
আমি বলছি আমি পুরি বানাবো তোমার জন্য।
বলো বলো, বলে ফেলো।
কি বলবো? তোমার ওই কুটুর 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 দেখে মনে হয় কত ভালো মানুষ, যে যার সঙ্গে থাকে সে বোঝে। ভালোবেসে ক্ষীর বানাচ্ছি, ভাবলাম দুটো পুরি বানিয়ে দিই, তাতে ওনার সমস্যা। তরকারিতে কতটুকু আলু দেবো তাতে ওনার সমস্যা। সকালে বিরিয়ানি খাবে না তাতে ওনার সমস্যা। সমস্যার শেষ নেই।
আর কিছু?
সরো সরো, দেখছো সবার সামনে দেখাচ্ছে, হ্যাঁ আমার বউ কত কটকট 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 করে।
আর কিছু? হ্যাঁ, তুমি সবজির থেকে আলু বেশি দেবে তরকারিতে, তো কি খাবে?
তা আমি যেটা ভালোবাসি আমি তো সেটাই দেবো নাকি?
হ্যাঁ, তা তুমি ভালো তো ওই তরকারিটা তুমি খাবে না, তাহলে যখন আমি খাবো তাহলে।
খাবো না তো। তা আমি জানি একটা আলু লাগবে, তাতে একটা আলু দিয়েছি, সেটাও যে তোমার বেশি হয়ে যাবে সে তাকে জানে। সরো, আমার এখন জ্বালিও না, আমার বরের খিদে পেয়েছে, আমার এখন বরের জন্য রান্না করতে হবে। সরো।
শোনো, আমি আমার 8 বছরের বৈবাহিক জীবনে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি সেখান থেকে বলছি, বরদেরকে বেশি পাত্তা দেওয়ার দরকার নেই। বরদের বেশি আদর দেখাবে তো তুমি খারাপ হয়ে যাবে, ঠিক আছে? যত কম আদর দেখাবে, ওই সকালবেলায় এক গাদা ভাত রান্না করে দাও, অত ভালো কেয়ার করার দরকার নেই। যত কেয়ার করতে যাবে তত খুঁত ধরবে, কেয়ার কম করবে খুঁত ধরবে না। কি হলো, সরো।
তো লুচি যে টুপুর হয়ে গেছে।
আর করে দেবো না কিছু। এই কম হলো, ওই বেশি হলো, এখন হাসছো কেন? আজকে করে ফেলেছি তাই দিচ্ছি, নাহলে দিতাম না। এক তো বানিয়ে দেবো, তার উপরে আবার কথাও শুনবো, কি দরকার? ভাত রান্না করে সামনে দিয়ে দেবো, ওই ঠিক আছে। এত কিছু করারও দরকার নেই, অত কথা শোনারও দরকার নেই আমার। কোথায় দেবো? এদিকে সবজি কাটছিলাম আমি। এই দেখো আলুটা আবার ফ্রিজ থেকে বের করে এনে রেখেছে, ভাবছে রাত্রে যদি কম হয়ে যায় সেই জন্যে। তাহলে আমি যে একটা আলু দিচ্ছিলাম কি এমন করছিলাম? হ্যাঁ, একটা আলু দেখে বলছে এত আলু খাও তুমি। আলু খাওয়া নিয়ে আমার পেছনে যে কি লাগা লাগে। কালকে বিরিয়ানির আলু আমাকে খেতে দেয়নি জানো, বলে হাত জোর করছি তুমি আর আলু খেও না। কি বলবো। নাও বসো।
না, তুমি আগে শুরু করো, চলে তাড়াতাড়ি এসো।
আমি কেন শুরু করব? না, আমি খাবো না। জুতো মেরে আবার গরু দান করছে। বাজার থেকে এসে পারলো না, তার আগে ঝগড়াঝাটি শুরু। আমাদের ঝগড়া তোমরা বুঝতে পারবে না। এই যে কি কুটকুটানো লোক, এই নিরীহ মুখটার পেছনে যে কি কি লুকিয়ে আছে তা তোমার হাসিতেই বলে দেয়।
তুমি খাবে?
না না,
একবার নিয়ে নাও, ভালো টেস্ট হয়েছে,
আমি জানি ভালো টেস্ট হয়েছে, আর তোমাকে আমি টেস্টি কিছু খাওয়াবো না।
খুব ভালো হয়েছে। না কেন খাবে না?
না, আমি যাই করি তাতেই তুমি খুদ বের করো, সেই জন্য।
না ওটা নয়, এটা তো খুব ভালো হয়েছে। এটা কেন খুব, এটা আমি কিছু বলেছি? এটা কিছু বলিনি। না তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। খুবই
ক্ষীরটা খুব ভালো হয়েছে আজকে।
অতি উত্তম, শুধু ভালো না, অতি উত্তম হয়েছে।
একদম টাটকা খাচ্ছ যে। ওর দরকার ভাত, ভাত হলে ওর আর কিছু লাগে না। ওটাই ওকে করে দেবো এখন থেকে। করার সময় আমাকে কত কিছু শোনাবে, কিন্তু খাওয়ার সময় ঠিকঠাক খেয়ে নেবে। এখন কেন খাচ্ছে? থাক, আর খেতে হবে না। তুমি খাও। নিন, আপনি একটু টেস্ট করুন। আপনার দাদা তো আমাকে কত কথা শোনালো, এখন বলছে খুব ভালো হয়েছে খেতে। একটুখানি আটা মাখা ছিল তোমার সেই কালকের।
তাই না?
আজকে আলু, উচ্ছে আর সজনের ডাঁটা, তার সাথে একটু বেগুন লাগবে। বেগুনটা ভাবছি গাছ থেকে তুলে আনবো, আর বড়ি দিয়ে তরকারি রান্না করব। এটা ভেজানো থাক, বেগুন তুলে নিয়ে আসি। এই দেখো আমাদের কলপাড়ের কাছে দুটো গাছ আছে, ওপাশে একটা গাছ আছে আর এদিকে একটা গাছ আছে। এই গাছটাতে বেশ বেগুন হয়েওছে।
সবগুলোতেই হয়েছে কম বেশি।
নিচে বেশ কয়েকটা গাছ লাগানো হয়েছিল, নিচে যদি গাছগুলো লাগানো যেত না তাহলে এরকমই বেগুন পাওয়া যেত, আর সারা বছর পাওয়া যেত জানো। বেশ অনেকগুলো বেগুন পাওয়া গেছে গাছে। গাছের কিছু বেগুন কেটে সবজিগুলো ধুয়ে বসিয়ে দিয়েছি, তেলের ওপর একটু পাঁচফোড়ন দিয়ে। এদিকে কিছুটা শাক ধুয়ে রেখেছি, এগুলোকে ভাজবো। সেই সাথে এদিকে কিছু বড়িও ভেজে রেখেছি, এই তরকারিতে দেবো বলে। এখন চটপট করে রান্না বান্না করে নিই। কাল তো ভেবেছিলাম আজ আর রান্না করা লাগবে না, রাত্রে রান্না করব, কিন্তু না, রান্না করতেই হচ্ছে, কিছু করার নেই। উনি তো বিরিয়ানি খাবেন না বলেই দিয়েছেন। এই পৃথিবীতে না যে কোনো মানুষের কাছে তুমি ততক্ষণ ভালো থাকবে যতক্ষণ তুমি সেই মানুষটার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারবে। সেটা তোমার মা বাবা হোক, আত্মীয় পরিজন হোক, হাজবেন্ড হোক, সন্তান হোক, যেই হোক না কেন। যেদিন থেকে তুমি তোমারটুকু বুঝবে সেদিন থেকে তুমি সবার কাছে খারাপ হয়ে যাবে। দেখবে যে মেয়েটা কোনোদিন কথাই বলে না, হঠাৎ করে সে যদি মুখ খুলতে আরম্ভ করে লোকে বলবে বাবা এখন কত কথা বলে। আর যে মেয়েটা প্রথম থেকেই কথা বলে ও তো মুখর। এটাই হলো আমাদের সমাজের নিয়ম। সহ্য করলে সবাই ভালো হয়, মেনে নিলে সবাই ভালো হয়। যখন তুমি তোমারটা বুঝতে যাবে তখন দেশ দুনিয়ার কাছে খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তখন রান্নাবান্নাটা করি, বুঝলে? কথাগুলো কেন বললাম বুঝলে না? না, আমার বর তো বিরিয়ানি খাবে না, আমি নিয়ে বসে পড়েছি। বেজে গেছে একটা, বেশি দেরি হলে না খারাপ হয়ে যাবে, ফ্রিজে রাখিনি, তো এখন এই বিরিয়ানি খাই।
মশলা তুলে একটু খাবো খাচ্ছি।
আমি গরিব গরিব মানুষ তো, আমি সব খাই, আর ও বড়লোক মানুষ, ও বাসি পচা খায় না। ছোটির এখন দ্বিতীয় রাউন্ড চলছে। সকালে একবার খাওয়া হয়েছে বিরিয়ানি, এখন একবার চলছে।
নষ্ট করবো খেয়ে নে।
আমি ওকে পেঁয়াজ দিতে এসেছি।
আমাকে পেট দেখাইছে এরকম ভাবে, যাই হোক খেয়ে নি। হ্যাঁ বল,
খাও খাও, আমার তো কালকের থেকে আজকে বেশি ভালো লাগছে।
ভালো লাগছে, খাবে না?
এদিকে ছোটিও রান্না করছে, একই রান্না, আমি যা করছি ও তাই করছে, শুধু ও একটু নিম বেগুনটা বেশি করছে। আমার খাওয়া হয়ে গেছে, ও খেতে বসেছে। ছোটি আজকে নিম বেগুন করেছে, সেটা দিয়ে গেছে, সেই সাথে শাক ভাজাও দিয়ে গেছে। আমি আর শাকটা ভাজিনি, তরকারি আমার হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করবে, তারপর আমরা একটু বেরোবো। বাবা, আমাদের নেতু স্বপ্ন দেখেছে পাঁপড় ভাজা খাবে। কোন পাঁপড়?
এই ছোট্ট পাঁপড়, এই পাঁপড় খাবে না? আচ্ছা আমি দুটোই ভেজে দিচ্ছি, ওকে পাঁপড়টা ভেজে দিয়ে তারপর আমরা বেরোবো। আমাদের নেতুবাবু ঘুম থেকে উঠে এসেছে, পাঁপড়ের স্বপ্ন দেখে কান্না করতে করতে পাঁপড় ভাজা খাবে। ছোটবেলায় মানুষ কত কিছু করে না। আরো দু একটা ভেজে দিয়ে যাই।
এই দেখো আবার ভাজছে ছোট পাপড়।
দুপুর রোদের মধ্যে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এলাম, কারণ আমরা যাব একটু ব্যাংকে, সমিতিতে, তো সেগুলো বন্ধ হয়ে যাবে বলে। চশমাটা আনতেও ভুলে গেছি, তাকাতে পারছি না। প্রথমেই আমরা চলে এসেছি ব্যাংকে। ব্যাংকের কাজ আমাদের হয়ে গেছে, এবার আমরা যাব সমিতিতে। ধীরে সুস্থে করো, হয়ে যাবে, অনেক টাইম আছে। এত তাড়াহুড়ো করে এসে দেখছি সমিতিতে তালা ঝুলছে। হ্যাঁ, এত তাড়াহুড়ো করে আসার কোনো মানেই হয় না।
না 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 না, খোলা আছে তো, এই যে করে দেবে কাজটাই বেশি।
হ্যাঁ, আর একটু দেরি হলে হয়ে গেছিল। সমিতির কাজ হলো। আমরা জানতাম না যে 3টের মধ্যে সমিতির গেট বন্ধ করে দেয়। ওনাদের ভেতরে কাজ হয় কিন্তু 3টের মধ্যে গেট বন্ধ করে দেয়। তো যাই হোক, কাজটা হলো। আমরা চলে এসেছি একটা জুতোর দোকানে। এই জুতোগুলো দেখো না,
ও তো দেখবো এই ধরনের চপ্পল হবে আমি যেটা পরে আছি।
দেখি কোনটা পছন্দ হয়। এটার আর কালার হয় যেটা ওর পায়ে আছে, দেখি ওটা দেখি।
এই দেখো,
জুতো নেওয়া হয়ে গেছে, দেখো আমাকে রেখে চলে যাচ্ছে। আমরা চলে এসেছি হাটের দিকে, বীজ নেব। এটা কিসের বীজ গো? এই যে ছোট ছোট পাশে, এটা ও বাজরা।
এইটা এটা বাজরা,
এটা কি বীজের জন্যে?
সব বীজ, এদের সব বীজ।
এটা হলো বাজরা। এখানে সব ধরনের বীজ আছে দেখো।
একটু বেশি করে নিয়ে যায়। আর কোনো শাক আছে? এই এটা নোটে, এই নোটে শাক দিয়ে দাও 10 টাকা।
নোটে শাক নাওনি?
না,
এখান দিয়ে আছে লঙ্কার গাছ, বেগুনের গাছ।
ওর মধ্যে দিয়ে দাও।
এটা কিসের গাছ কাকা? পটল নাকি? আর এই আছে পেঁপের চারা। নাজিরপুরের বাজারে সব রকমের গাছ পাওয়া যায়, তবে শুধু হাটের দিন। কি কি নিলে আমাদের এখন?
এখন নিলাম হচ্ছে গ্যামার বীজ, শাকের বীজ। তোমার তো খাওয়াই সব কিছু মানা, তো আর কি নেবো বলো? সকালেও 4-5 রকম নিয়ে গেছি।
শশার বীজ, আর সকালেও নিয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আমরা এখান থেকে নেবো একটা হাঁড়ি, এই ছোট্ট মতো হাঁড়ি দই পাতার জন্যে। কাকা জল খাওয়ার জন্য যে 20 লিটারের ড্রামগুলো হয় না, ওইগুলো চাইছি। এরকম একটা জলের ড্রাম এখান থেকে নিলাম। দুজন দু গ্লাস আখের রস খাবো এবার। নাজিরপুরের কাজকর্ম হয়ে গেছে, শেষে এক বস্তা 25 কিলো চাল নিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে।
আর নয়।
বলে আছে আমার জন্যে, নাও সিঙ্গারা নাও।
না বলো,
ওই ঠামি বলেছে না, তাহলে মামকে দিয়ে দেবো। নাও মাম, গরম না, তোমার জন্যই তো এনেছে বাবা।
তোমার জন্য তো নিয়ে আসা হয়েছে।
ঠামি তো এমনি মজা করে বলেছে। ও ঠাম্মি বলেছে যে সিঙ্গারা আমাকে দিয়ে দিয়েছে, সেই জন্য নিতে চাইছিল না। নেবে না,
ও খাবে না।
কি হয়েছে?
নাও তোমারটা নাও,
এই তো একটা হয়ে গেছে।
নাও নাও। তোমার 200 গ্রাম কলগেট পাইনি, 175 গ্রাম।
কত মিষ্টি।
এখন দুজন চলে এসেছি ছাদে, ও লাগাচ্ছে গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ। এই সমস্ত টবগুলো ও আবার নিচে নামিয়ে নতুন করে মাটি ভরে আবার উপরে তুলেছে, আর এখন গাছ টাছ লাগিয়ে আমাকে দিয়ে যাবে।
জলের ট্যাপ লাগিয়ে দিয়েছি, এবার জল দিতেও তোমার সুবিধা হয়। এবার গাছগুলিকে ভালো মতো।
এর আগের বারও তো জল দিতাম গো, সবই তো করতাম, কিন্তু এত পোকার উৎপাত। ভালোই হয়েছে ট্যাপটা লাগিয়ে, আমার এখন অনেকটা সুবিধা হবে। সিঙ্কে এদিকে বেশ কিছু বাসন জমে আছে, এগুলোকে এখন ধুতে হবে। ইচ্ছে একদমই করছে না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, তাই লেগে পড়ি কাজে, ঢং করে লাভ নেই বুঝলে। এবার বহরমপুর থেকে আসার সময় এই ছোট্ট ধুপতিটা নিয়ে এসেছিলাম। আমার একটা পিতলের আছে, কিন্তু আমার মাটির ধুপতি না খুব ভালো লাগে, বিশেষ করে এই ছোট ধুপতি আমাদের এদিকে পাওয়া যায় না, বহরমপুরে পাওয়া যায়। ধূপের গন্ধটা এত সুন্দর হয় বলো। রান্নাঘরে চলে এসেছি, আজকে ভাজছি পাঁপড়। সচরাচর আমরা পাঁপড় ভাজা খাই না, একদিকে পাঁপড় ভাজতে বসিয়েছি আর একদিকে একটু মুড়ি ভাজতে বসিয়েছি। পাড়াতে না কোথাও আবার গান বাজছে, কপিরাইট চলে আসবে। এখন আমরা খাবো চা মুড়ি, বুঝলে। আজকে সকাল থেকে ওকে আমি খুব বকেছি, মনটা আমার ভীষণই খারাপ দুপুর থেকে, সেই জন্যে। কখনো কখনো হয় না,
আগেই মনে হয় ঘরে বসেছিল কোথাও।
বাপরে বাপ, সেই বড়টা আমার রান্নাঘরে ঢুকে যাবে।
না, ঢুকতে দাও।
রাত্রিবেলায় এখন একটু মাছের ঝোল রান্না করব, তবে শুধু আজকের জন্য নয়, ভাবছি একটু বেশি করে করব কালকের জন্যেও। তবে মাছগুলো ভাজতে বসিয়ে যাতা অবস্থা, ডিপ ফ্রিজে ছিল তো ভেঙে গেছে একদম। ও বললো দিয়ে দাও ভাজা হয়ে যাবে, ওর কথা শুনে দিয়েও দিলাম, আর একদম কড়াইয়ের সঙ্গে লেগে গেছিলো। দু পিস ভালো হয়েছে, বাকি 2-3 পিস ভেঙে গেছে। তোমরা না একজন আমাকে বলছিলে যে মাছগুলোর সাইজ তো খুব বেশি বড় নয় তুমি যেভাবে বলছো। আসলে কি বলতো, 2009 সাল থেকে না আমি মানে যখন থেকে হোস্টেলে যাই, হোস্টেলে আমাদের মাছ দিত ঠিক এইটুকু, তো এইটুকু মাছের মধ্যে আমরা এইটুকু খেতাম, আবার দুপুরের জন্য এইটুকু রেখে দিতাম। তো এত বছর ধরে ওই অভ্যাসটাই থেকে গেছে, বাড়িতে যা খেয়েছি খেয়েছি, তারপরে যখন বাইরে গেছি স্বাভাবিক ওই অভ্যাসটা এতদিন ধরে রয়ে গেছে। সেই জন্য না এত বড় মাছের পিস একবারে আমার পক্ষে খাওয়া দুষ্কর, সেই জন্যই কথাটা বলেছি। তো এখন চটপট করে মাছের ঝোলটা রান্না করি, 10টা বেজে গেছে।
মাছের ঝোল ফুটতে আরম্ভ করেছে, আর এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে যখন গান বন্ধ হচ্ছে তখন তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আজকে সন্ধ্যার থেকে গান চলছে। কালকের তরকারি ছিল, সেগুলোকে একটু গরম করে নিয়েছি, ওদিকে একটু মাংস গরম বসিয়েছি, আমরা খেয়ে নেব। আস্তে আস্তে মাছের ঝোলটা হোক, ততক্ষণে আমরা খাবারটা খেয়ে নিই। চলো, এটা কমিয়ে দিলাম। মাছের ঝোলটা বসিয়ে দুজনার খাবার বেড়ে নিয়েছি। আজকে দুপুরে রান্না করেছিলাম এই তরকারিটা, এটা একটা নিরামিষ তরকারি। কালকের একটুখানি চিকেন আছে, আর কালকেরে ভাজাটা ছিল সেটাই গরম করে নিয়েছি। আজকে আমাদের রাতের খাবারটা খেতে অনেকটাই দেরি হচ্ছে, এত দেরি করে আমরা খাই না। হঠাৎ করেই প্ল্যান হলো যে একটু রান্না বান্না করে রাখি, সুবিধা হবে। তো এখন খাবারটা খেয়ে নিই। মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। রান্না খাওয়া সবই তো হলো, এবার হলো বাসন ধোয়ার পালা। সেই সাথে মাছ রান্না করলে গ্যাসের কি অবস্থা হয় সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। গ্যাসটাকেও একটু ভালো করে পরিষ্কার করতে হবে। আগে বাসনগুলো ধুয়ে নিই, অনেক বাসনই জমিয়ে ফেলেছি, তারপর গ্যাস পরিষ্কার করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.